আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি পিৎজা রেসিপি। খুবই অল্প খরচে এবং খুবই স্বাস্থ্যসম্মতভাবে ঘরেই তৈরি করে ফেলুন এমন লোভনীয় পিৎজা রেসিপি। এভাবে যদি বানান বাজার থেকে আর কখনোই কিনতে চাইবেন না। সর্বপ্রথম একটা বোলে আমি নিয়ে নেব কুসুম গরম 1 কাপ পানি। তো পানির মধ্যে এখন 1 টেবিল চামচ ইস্ট দিয়ে নেব। এই ইস্টটা কিনতে আমার মাত্র 58 টাকা খরচ হয়েছে। তো এখন এটা পানির সঙ্গে একটু মিশিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব, তবে অনেকক্ষণ নয়, কারণ আমি আজকে ইনস্ট্যান্ট বানাবো। 1 টেবিল চামচ দিয়ে নেব চিনি, হাফ চা চামচ দিয়ে নেব লবণ। এর মধ্যে এখন দিয়ে নেব 2 কাপ ময়দা। তো এবার এটা একটু মেখে নেব পানির সাথে। তো অবশ্যই কিন্তু পানিটা কুসুম গরম দেওয়ার চেষ্টা করবেন। এখন যেহেতু গরমের দিন, এজন্য আর ইস্টটা আমি বেশিক্ষণ ভিজিয়ে রাখলাম না, সাথে সাথেই তৈরি করে ফেলবো। তো এখন হাত দিয়ে ভালোভাবে মথে নেব। তো এই যে দেখুন, আমি ভালোভাবে মথে নিয়েছি। একটা স্টিকি একটা ডো তৈরি করব, রুটির মতো কিন্তু হবে না। তো এর মধ্যে এখন একটু তেল দিয়ে নেব, 2 চা চামচের মতো তেল দিয়ে আবারও একটু মেখে নেব, যাতে আমার এই ডোটা বেশ কিছুক্ষণ সফট থাকে। যেহেতু আমি এটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব, তো অবশ্যই কিন্তু তেলটা দেওয়ার চেষ্টা করবেন। তো এভাবে এটা আমি 1 ঘন্টা রেখে দেব রেস্টে, একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখ। এটা রেস্টে থাকতে থাকতে আমি পিৎজার মাংসটা রেডি করে নেব। যেহেতু আজকে চিকেন পিৎজা বানাবো, তাই চিকেনের কিছু মাংস নিয়েছি, সেটা রেডি করে নেব। তো এখানে 1 টেবিল চামচ তেল দিয়ে আদা এবং রসুন হালকা থেতো করে বেটে নিয়েছি শিলনোড়াতে, সেটা দিয়ে নিয়েছি। তো এটা আমি 1 চা চামচ দিয়েছি। এর মধ্যে মাংসগুলো ছেড়ে দেব। তো মাংসগুলো দিয়ে এখন হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেব। তো এই অবস্থাতে চুলার জাল একদমই হাই থাকবে, তা না হলে মাংস থেকে পানি ছেড়ে দিতে পারে। এর মধ্যে দিয়ে নেব গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ। তো এবার দিয়ে নেব 1 চা চামচ চিলি ফ্লেক্স, এটা যার যার টেস্ট অনুযায়ী দেবেন। তো আমি এখানে 1 চা চামচ দিয়েছি, আপনারা চাইলে হাফ চা চামচ দিতে পারেন। তো সামান্য একটু হলুদ দিয়েছি, সেটা আমার স্কিপ হয়ে গেছে। আর দিয়েছি হাফ চা চামচ লবণ। তো এটা হালকা একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবারে দিয়ে নেব টমেটো সস। তো এটা আমি যে প্যাকেট যে সসটা, তার সম্পূর্ণ 2 প্যাকেট সস এখানে আমি দিয়ে নেব।
তো সসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রেস্টুরেন্টের যে একটা ফ্লেভার আসে সেরকম ফ্লেভার আসবে। তো শেষে আমি যে ম্যাজিক মশলা, যেটা আমরা নুডলসে রান্না করে থাকি, সেই মশলা দিয়ে নেব হাফ চা চামচ। তো এবারে মাংসটা যতক্ষণ না সেদ্ধ হয় সেভাবে এটা ভেজে নেব। একদমই অল্প আছে, লাস্টের দিকে আঁচটা থাকবে একদমই অল্প। তো এই যে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি 1 ঘন্টা পর দেখাচ্ছি আমার সে ডোটা কী অবস্থা। দেখুন পিৎজার যে রুটিটা তৈরি করব একদমই ফুলে গিয়েছে, এর বাতাসটা বের করে দেব। এটা এখন ভালোভাবে মথে নিতে হবে। তো আমি এটা বেশ কিছুক্ষণ যাবৎ হাত দিয়ে ভালোভাবে মথে নেব। তো এটা রেডি হয়ে গিয়েছে। এখন এরকম একটা বড় প্লেট নিয়েছি আমি, এটাতে একটু তেল মেখে তারপর আমি একটু ময়দা ছিটিয়ে দেব। তো যেহেতু আমাদের আজকে বড় সাইজের একটা পিৎজা বানাবো, তাই আমি এরকম বড় সাইজের একটা থালা নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো পিৎজা ট্রেতেও বানাতে পারেন। তো আমি আজকে এটাতেই বানাবো। তো এখন আমি কাঁটা চামচের সাহায্যে একটু ছিদ্র ছিদ্র করে দেব, তাহলে ফুলে উঠবে না। তো এটা কিন্তু অবশ্যই করা লাগবে। এখন আমি দিয়ে নেব টমেটো সস। এটা একটু যার যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো এই টমেটো সসটা সম্পূর্ণ মেলে দেব। এখানে যার যার টেস্ট অনুযায়ী আরও অনেক কিছু অ্যাড করতে পারেন। তো আমি এখানে শুধু ঘরে টমেটো সসটা আছে হাতের কাছে, সেটাই দিয়ে নিলাম। তো এখন চিকেনের যে টুকরোগুলো সেটা দিয়ে নেব। মাংস কিন্তু যার যার ইচ্ছা মতো কম বেশি করে দিতে পারেন। তো আমি আজকে বেশ কিছু মাংস দিয়েছি, একটু মাংসটা বেশি হবে। তো সম্পূর্ণ মাংসগুলো আমি সুন্দরভাবে দিয়ে নিয়েছি। এবারে কাঁচামরিচ ফালি দিয়ে নেব। বাচ্চারা হুটহাট করেই কিন্তু বায়না করে বাসার পিৎজা খেতে চায়, তো হাতের কাছে থাকা উপকরণ দিয়েই কিন্তু বানানো সম্ভব। এখন একটু পেঁয়াজের ফালিগুলো দিয়ে নেব। একটু পাপড়ি পাপড়ি করে বের করে তারপর এটা দিলে একটু দেখতে সুন্দর লাগে। আর এখানে মোজারেলা চিজ আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। তো এভাবে দিলে কিন্তু বেশি ভালো হয়। উপর দিয়ে আবার কুচি করেও আমি দিয়ে নেব। একটু এটা বেশি পরিমাণে দিতে হবে, এখানে কিপটামি করলে হবে না। চিজ যত বেশি দেবেন টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। তো উপর দিয়ে আমি একটু চিলি ফ্লেক্স এবং গোলমরিচের গুঁড়া দিয়ে নেব।
তো উপর দিয়ে আমি আরও একটু মোজারেলা চিজ দিয়ে নেব। বললামই তো এটা একটু বেশি দিলেই বেশি টেস্ট হয়। তো এই যে আমার পিৎজার ফাইনাল লুক, যেটা এখন চুলাতে বসালাম। একটা কড়াইতে এই প্লেটটা বসিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদমই মিডিয়াম আছে এটা আমি কুক করে নেব। তো দেখুন চুলা থেকে নামানোর পর একদমই গরম গরম দেখাচ্ছি আপনাদের। তো আমি আসলে কেটে দেখানোর সুযোগ পাইনি, বাচ্চারা এতটাই ব্যস্ত ছিল খাওয়ার জন্য।
যাই হোক, আজকে আমার পিৎজা রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।